আমাদের প্রজেক্টের নাম হচ্ছে দূষণমুক্ত পরিবেশ ও উন্নত জীবনযাত্রা। আমরা এখানে রাস্তার পাশে ডাস্টবিন রেখেছি, যেখানে আলাদা আলাদাভাবে কাঁচ, পচনশীল দ্রব্য এবং প্লাস্টিক পলিথিন রাখার জায়গা রেখেছি। এইখান থেকে যে পচনশীল দ্রব্যগুলো পাবো সেগুলো আমরা এখানে সংরক্ষণ করবো। এখানে যদি কিছুদিন সংরক্ষণ করি তাহলে এখান থেকে আমরা কার্বন ডাই অক্সাইড ও অ্যামোনিয়া গ্যাস পাবো। আমরা যদি দুই গ্যাসকে এই পাইপের মাধ্যমে চালনা করি এবং 30 ডিগ্রি সেলসিয়াসের কম তাপমাত্রা এবং সাথে একই চাপ প্রদান করি, তাহলে সেই কার্বন ডাই অক্সাইডটা সলিডে পরিণত হবে এবং সেইটা আমরা যে এই কন্টেনারে রেখে দেবো, আর যে গ্যাসটা থাকবে সেটা আমরা বড় কন্টেনারে প্রদান করব। আমরা এই ডাস্টবিন থেকে যে কাজগুলো পাবো সেগুলো আমরা যে কন্টেনারে নিয়ে আসে 1400 ডিগ্রি সেলসিয়াস থেকে 1600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করবো। উত্তপ্ত করার ফলে কাঁচ তরলে পরিণত হবে। তরলে পরিণত হওয়ার পরে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে সেইটা আমরা সেই কন্টেনারে প্রদান করব। তাহলে কার্বন ডাইঅক্সাইড এবং আগের গ্যাস মিলে কার্বামেট উৎপন্ন করবে, যা আমরা কৃষি জমিতে সার হিসেবে ব্যবহার করতে পারি। আর এই পচনশীল যেখানে সংরক্ষণ করেছিলাম সেগুলো, যেগুলো বর্জ্য বেঁচে যাবে সেগুলো আমরা কৃষিকাজে ব্যবহার করতে পারি। আর আমরা আর কাঁচ পোড়ানোর পরে যে বর্জ্যগুলো থাকবে সেগুলো আমরা রাস্তার কাঁচামাল বিটুমিনাসের সাথে যদি যোগ করি তাহলে স্পেশাল ক্রাম রাবার বিটুমিন পাবো, যা আমাদের এখনকার থেকেও আরও উন্নত রাস্তা প্রদান করবে। আর এই ডাস্টবিন থেকে যে প্লাস্টিক পলিথিনগুলো পাবো সেগুলো আমরা এই কন্টেনারে নিয়ে আসবো এবং 300 ডিগ্রি সেলসিয়াস থেকে 400 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করব। উত্তপ্ত করার ফলে পলিথিনগুলো তরলে পরিণত হবে। হওয়ার পরে যে বাষ্পটা থাকবে সেই বাষ্পকে আমরা শীতলীকরণের মাধ্যমে পাইপের মাধ্যমে বোতলে দিব, যা আমরা পেট্রোলিয়াম হিসেবে পাবো। আর এই পেট্রোলিয়াম আসার পরে যে বাকি বাষ্পটুকু থাকবে সেগুলো আমরা এই পাইপের মাধ্যমে এই বোতলে নিয়ে আসবো, যা আমরা বেলুনের মধ্যে দেখতে পাচ্ছি এটা মিথেন গ্যাস হিসেবে পাবো, যা আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারি। আর এই পেট্রোলিয়ামকে যদি রিফাইন মেশিনের মাধ্যমে রিফাইন করা হয় সেখান থেকে আমরা পেট্রোল, প্যারাফিন, কেরোসিন পেতে পারি, যা আমাদের জ্বালানির কাজে ব্যবহার হবে এবং আমাদের দেশের জীবাশ্ম জ্বালানির উপর থেকে চাপ কমিয়ে আনবে। আমরা এখানে মুরগির খামার রেখেছি, যে এখান থেকে আমরা মোরগ মুরগির বিষটা পাবো সেগুলো আমরা পাইপের মাধ্যমে সরাসরি মিক্সার চেম্বারে প্রদান করব। প্রদান করার পরে হচ্ছে এই মানে বিষটার মধ্যে যে খড়কুটা, বালুকণা, পাথরগুলো আছে ওইগুলো আমরা আলাদা করে নিব। আর যে বিষটা থাকবে সেগুলো আমরা এই পাইপের মাধ্যমে ডাইজেস্টার চেম্বারে দেবো। ডাইজেস্টার চেম্বারে যতটুকু বিষটা যাবে তার তার যেটুকু ফাঁকা থাকবে সেটুকু আমরা পানি দ্বারা পূর্ণ করব। পানি দ্বারা পূর্ণ করার পরে বিষটার পানি বিক্রিয়া করে এক ধরনের বর্ণহীন গ্যাস উৎপন্ন করবে। সেই বর্ণহীন মিথেন গ্যাস আমরা পিভিসি পাইপের মাধ্যমে এখানে সংরক্ষণ করব, যা আমরা বিদ্যুৎ উৎপাদনের কাজে ব্যবহার করতে পারি, জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি, রান্নার কাজে ব্যবহার করতে পারি। আর যে বর্জ্যগুলো থেকে যাবে সেগুলো আমরা এই পাইপের মাধ্যমে এখানে দিব, যা আমরা মাছের খাদ্য হিসেবে পুকুরেও দিতে পারি, এমনকি জমিতে সার হিসেবেও ব্যবহার করতে পারি। আর যেহেতু উন্নত মানের জীবনযাত্রা, আমাদের অবশ্যই কিছু কিছু জিনিস আবশ্যক, যেমন বিদ্যুৎ। আমাদের এখনকার বিদ্যুৎ উৎপাদন করা খুবই ব্যয়বহুল এবং বাইরের দেশ থেকে আমদানি করতে হচ্ছে। তাই আমাদের বাসা বাড়িতে সোলার প্যানেল ব্যবহার করা উচিত, যেখানে আমরা সূর্যের আলো ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করতে পারবো। এখানে দুই ধরনের প্যানেল ব্যবহার করা হয়, একটা হচ্ছে মনো আর একটা হচ্ছে পলি। আমরা যদি পলি ব্যবহার করি তাহলে সেটা শুধুমাত্র যখন তির্যকভাবে দিবে আলো তখন বিদ্যুৎ উৎপাদন হবে, আর যদি আমরা মনো ব্যবহার করি তাহলে সেটা শুধুমাত্র দিনের আলো বা হালকা আলোতে বিদ্যুৎ উৎপাদন হবে। তাহলে আমাদের বাসা বাড়িতে মনো প্যানেলটা ব্যবহার করা উচিত। আমরা হচ্ছে এখানে হসপিটাল রেখেছি যা আমাদের মানে স্বাস্থ্য সেবা দেবে, আমাদের যে রোগ হয় দ্রুত সেবা দেওয়ার জন্য। এখানে আমরা আইসোলেশন সেন্টার রেখেছি যে এখানে সংক্রামক রোগের চিকিৎসা দেওয়া হয় যাতে একজন থেকে অন্যজনে ছড়িয়ে না পড়ে। আমরা এখানে স্কুল রেখেছি যেখান থেকে আমরা শিক্ষা পাই, শিক্ষা তো অবশ্যই আমাদের জীবনের জন্য আবশ্যক। আর এখানে আমরা লাইব্রেরি রেখেছি, আর লাইব্রেরি অর্থই পড়াশোনা, যেটা আমাদের নিত্যদিনের সঙ্গী। আর এই পড়াশোনা ছাড়া তো আমরা এগুলো কিছুই করতে পারতাম না। আর যখন আমাদের দেশে ভূমিকম্প হয় আমরা তো বুঝতে পারি না, কিন্তু যখন ভূমিকম্প শুরু হবে তখন যদি আমরা কোনো একটা সংকেত পাই তাহলে আমরা নিরাপদ স্থানে যেতে পারবো। আর যখন ভূমিকম্প হবে এটা যদি মানে নড়ে তখন আমরা সংকেতটা পাবো। এই সংকেত পাওয়ার ফলে আমরা একটি সুরক্ষিত স্থানে যেতে পারবো। আর আমাদের ময়লা আবর্জনাগুলোকে যদি এই প্রসেসের মধ্যে নিয়ে আসি তাহলে আমরা জমিতে দেওয়া সারও পাবো, পাশাপাশি হচ্ছে জ্বালানির চাপটাও কমিয়ে আনতে পারবো এবং সবচেয়ে বড় উপকার হচ্ছে আমরা একটি দূষণমুক্ত পরিবেশ পাবো। মূলত এটাই ছিল আমাদের প্রজেক্টের বিষয়।
বলতে পারবো। এটা বাড়ি, এটা গরুর খামার, এটা চাষের জমি, এটা পুকুর। এটা হচ্ছে জমিটা আসলে চাষ হবে, এটা হচ্ছে ট্রাক্টর। আর এখানে যে গোয়ালটা আছে মানে গরুর খামারটা আছে, এখানে কিছু গরু আছে। এই গরুর যে বজ্র সেটা দ্বারা আমরা বায়োগ্যাস উৎপাদন করছি। এই বায়োগ্যাসটার দ্বারা আবার এখানে আগুন তৈরি হচ্ছে, মানে চুলায় রান্নার কাজটা এখানে শেষ হচ্ছে। এই বায়োগ্যাসটার দ্বারা আমরা আবার বিদ্যুৎও জ্বালাতে পারছি, এটার দ্বারা বিদ্যুৎও চলছে, যার কারণে আমাদের বিদ্যুতের ঘাটতিটা কমে যাচ্ছে, ঘাটতিটা মানে পূরণ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কম্বাইন হারভেস্টার, এটার দ্বারা জমি চাষ হচ্ছে। চাষ হচ্ছে বলছে এই ধানের গাছটা কাটা হয়ে যাচ্ছে, সঙ্গে এটা মাড়াইও হচ্ছে, আবার এটা প্যাকেজিংও হয়ে যাচ্ছে
কম সময়ের মধ্যে।
এটাই আসলে পুরোটা।
আর ওই যে গরুর খামার থেকে।